হারিয়ে না হাত দে, দড়িয়ে না হাত দে, আর আর মারি দড়িয়ে না হাত দে, অসহায় আর আর জুলুমি করে হাত দে, আর আর ফসিতে না দে, আর আর মারধর করে দে। সারাদিন যাবার হয়তো বাজে অনেক তো বিচার কান চাই বাজে, আর আর বিচার কান আর আর বেশি অসহায় বাজি।
চকরিয়া পৌরসভায় এক বিএনপি নেতার বিরুদ্ধে কৃষক দল নেতার দোকান জোরপূর্বক জবরদখলের অভিযোগ উঠেছে। এ নিয়ে হুমকিতে আতঙ্কে আনুমানিক ত্রিশটি পরিবার। স্থানীয় বিএনপি নেতা তাদেরকে ক্রয়কৃত দোকান ছাড়া করে জমি জবরদখলের চেষ্টা করছে। ফলে উচ্ছেদ আতঙ্কে দিন কাটাচ্ছে পরিবারগুলো। জানা গেছে, পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের নাজিমুদ্দিন নামের এক বিএনপি নেতা বিচারাধীন অবস্থায় ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখলে নিয়ে লাগাতার হুমকি দিচ্ছেন বলে দাবি করেছেন ভুক্তভোগী পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কৃষক দলের সিনিয়র সহসভাপতি কামাল উদ্দিন প্যাটান। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর রাতে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্য কামাল উদ্দিন প্যাটান, তার স্ত্রী মঞ্জুরা বেগম ও আরেক ভুক্তভোগী লাইলা বেগম এই অভিযোগ করেন।
আসসালামু আলাইকুম। আজ চার নম্বর ওয়ার্ডের কৃষক দলের সভাপতি আর এই মার এই আলিমে হাতু আর মায়ে আষ্টআশি জনতি সম্পত্তি পাই আরা আসিলেন। আরা থাকানোর পরে এই আওয়ামী লীগের দোসর এই নাজামুদ্দিন এই লাড়ি বানিয়ে দিয়া আর আরে যুদ্ধবল যুদ্ধবল গড়ে ফেলে। তাহলে এই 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 বিচার আর বিচার আছে, এই সম্পন্ন কিছু আছে সালিশ আর আর মামলা করে দিই, মামলা করানোর পরে চার নম্বর ওয়ার্ডের সভাপতি জকরিয়া আর এই কুতুবুদ্দিন কমিন্ডার ইতারা আইনে ইতারা মিডিয়া হিসেবে মান্য, ইতারা আইনা মানি, ইতারা ইতে নাজামুদ্দিনে প্রস্তাব দিয়ে মান্য আয়, তারপর আয় মাননি। মানানোর পরে বিচার হারে চলানোর পরে এই সম্পত্তির ও জুলুম করি গলে গিয়ে লাড়ি বানিয়ে দিই, অস্ত্র বস্ত্র দিই, সন্ত্রাসী মানুষ সদস্য লই আর আর বাজ্য যাই আহত করি এই ইতে নিজে বাজে গড় লই। এখন আর আর সম্পত্তি আর আর সালাউদ্দিন সাহেবের হাসে অবাদন করে দি আর আর এই সকরিয়াতু বালা এই সুস্থ তদন্ত করি পেলাই এই বিএনপির নেতা আর যেখানে মিকিত আর তদন্ত করি আর সুস্থ আর গরিব মানুষ অসহায় অনর সাহায্য কামনা করি। আর আর আষ্টআশি হইতে আর আর সল্লানামা রেজিস্ট্রের সল্লানামা আছে, ডকুমেন্ট আছে, আর আর মার দুনিয়া সম্পত্তি আর আজ আষ্টআশি হইতে এই আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের রফিককে দালাল দালালি করে দে, রফিককে দালালের ফুয়া এই নাজিম মিয়া সন্ত্রাসী করি এনে আর তো জবর করে খাই ফেলাত দে। আজ তো আষ্টআশি বছর এই রফিককে হাইয়ে এই আওয়ামী লীগের প্রভাব দেখাই দেখাই এই হাত দিতের ফুয়া তের ফুয়া বলে খন্ডিকে হাইব্রিড বিএনপি করে বলে। আইন নেন আর সালাউদ্দিন সাহেবের হাতে জানায়, সালাউদ্দিন সাহেবের আজ এই চার নম্বর ওয়ার্ডের কৃষক দলের সভাপতি আই দ্রুত আই জিনিস আমার হাতে অবদান করি। প্রশাসনের আই একশো ছেচল্লিশ ধারা গজি একশো ছেচল্লিশ ধারা গণনার পরে এই নাজিম মেখাডার মানি এ প্রস্তাব দি এ কুতুব কমিন্দারে এ জখরিয়ারে এ দিয়ে এ বই এনে মিডিয়া করি এই তারপরে হুমকি গিয়া এই চকরিয়া কোর্টত উকিল দুয়া মাথা মাত লই বেলা হই আবার ওনারা হুমকি মুমকি দিই ওনারা আবার এই উকিল মাথা মাত নদের আবার কক্সবাজার তো যাই এই আর আর মিড়ি গিয়া বিচারক জকরিয়া আবার মিডিয়া আবার কক্সবাজার টানি বেলায় সম দিয়ে এ সম না মানি আবার যুদ্ধবদ্ধ হর করিয়ে এনে আর আর সম্পত্তির উপর হস্তক্ষেপ করে। পিএস করছি আষ্টআশি তিনশো ছ তিনশো সাত দোয়ানঘর চারিগান দোয়ান ওরে নিচে তো আর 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 দোয়ানের আর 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 সাপ আছে আর আর সুস্থ এই সকরিয়ার যে দুম বিএনপি নেতা আছে তদন্ত করি পেলাই এ আই কামনা করি।
সালাউদ্দিন সাহেবের হয়তো বাজি অনত বিচার কান চাই বাজি, আর বিচার কান আর বেশি অসহায় বাজি, আর এতিনা বাজি, আর তো কে নাই বাজি। চার নম্বর ওয়ার্ড তো বাজি, আর বিচার কান চাই বাজি, অনত বাজি।